কাঁচা আম দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি এই আমসত্ত্ব কিভাবে এত মজা হতে পারে, যেটা আপনারা একবার মুখে দিলে স্বাদের দুনিয়ায় হারিয়ে যাবেন আর শুধু বলবেন কিভাবে সম্ভব। এই কাঁচা আম দিয়ে তৈরি একটা আমসত্ত্ব কিভাবে এতটা মজা হতে পারে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি একবার হলেও এই আমসত্ত্বর রেসিপিটা তৈরি করেন, যে কেউ খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার, স্পাইসি এবং টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আজকে আমি আপনাদেরকে একদম টক ঝাল মিষ্টি একটা স্পাইসি আমসত্ত্ব তৈরি করে দেখাবো, যেটা একবার হলেও আপনারা বাসায় তৈরি করার পর শুধু এভাবেই আমসত্ত্ব তৈরি করতে বাধ্য হবেন, এতটাই মজার এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা। তো এটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি, আর এটা কাঁচা আম। তবে কাঁচা আমটা কিছুদিন ধরে ফ্রিজে পড়েছিল আর আমটা একটু লালচে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, কোনো ব্যাপার না। তো আমগুলোকে এখন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু আমটা একটু নরম হয়ে গিয়েছে, এটা তো আর গ্রেটার দিয়ে গ্রেট করা যাবে না, তাই এরকম করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই আমটাকে এখন একটা পাত্রে নিয়ে নেব, যে পাত্রে আমি আমটাকে সিদ্ধ করব। তো এবার আমি আমটাকে এই পাত্রে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পানি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আপনারা যদি 1 কেজি পরিমাণ আম নেন সেক্ষেত্রে 1 কাপ পরিমাণে পানি দেবেন। তো দেখতেই পাচ্ছেন পানিটা দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এটাকে চুলার মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, তবে এটার পানিটাকে আমি আরও একটু টানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে একটু খোঁচা দিলে এটা ভেঙে যাচ্ছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু চুলায় কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে পানিটা আরও একটু ভালোভাবে টেনে যায়। তো কিছুক্ষণ পরে চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি স্ট্রেনারের মাধ্যমে এটাকে ছেঁকে নিচ্ছি। একটা স্ট্রেনারের মধ্যে আমি এই আমের পিউরিটাকে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমের যে শক্ত অংশ সেটা আর আঁশটাকে ছাড়িয়ে নেব, আর শুধুমাত্র আমের কাতটাকেই আমি এখান থেকে নিয়ে নেব। এভাবে করে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু একটু করে পড়ছে কিন্তু। তো এই যে আমের আঁশ এবং আমের যে খোসার শক্ত অংশটা সেটা কিন্তু এখানে রয়ে গিয়েছে, বাকি অংশটা কিন্তু একদম স্মুথ একটা পিউরি এখানে বাটির মধ্যে ট্রান্সফার হয়েছে। তো এটাকে এখন আমি আমসত্ত্ব তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি সেই পাত্রটার মধ্যে আবারও নিয়ে নিয়েছি আমের পিউরিটাকে।
নিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে চুলায় রান্না করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ঘন এবং থকথকে। আর এরকম ঘন তৈরি করলে কিন্তু আপনাদের এটা খুব বেশিক্ষণ জাল করতে হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে চিনি। এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। তো এটাকে আমি আলাদা আলাদাভাবে চিনি দিয়ে রান্না করার কারণ হচ্ছে এটা যদি একসাথে চিনিটা দিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, আর অনেকটা পানি ছেড়ে দিলে কিন্তু আপনাদের টানাতে এটা অনেক সময় লাগবে। তাই 1 কাপ প্রথমে দিয়ে পানিটাকে একটু জাল করে টানিয়ে নেবেন, এরপরে আবার হাফ কাপ চিনি দেবেন। আর এখানে আমি লবণ দিয়েছিলাম 1 চা চামচের মতন, 1 টেবিল চামচের মতন দিয়েছি এখানে ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আর এখানে সামান্য 1 চিমটি পরিমাণে দিয়েছি চাট মশলা। আর এই চাট মশলাটা যদি আপনারা দেন তাহলে পুরা আমসত্ত্বর টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, এটা এতটা মজার হয় চাট মশলার কারণে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি চিলি ফ্লেক্স, সামান্য 2 ড্রপের মতন দিয়েছি এখানে ফুড কালার। আমি এখানে সবুজ ফ্রুট কালার দিয়েছি, যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর কিভাবে আপনারা 1 ঘন্টার মধ্যে অনেক মজা করে আমসত্ত্ব তৈরি করবেন সেটার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমসত্ত্বটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর জাল করে নিয়ে সব শেষে আমি এর মধ্যে দিয়েছি হাফ চা চামচের মতন ভাজা জিরার গুঁড়া। এটা কিন্তু অবশ্যই দিবেন, এটা খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আমসত্ত্বটার মধ্যে। তো এরপরে আমি এখানে একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি যে পাত্রগুলোর মধ্যে আমি আমসত্ত্বটা তৈরি করব। দেখতে পাচ্ছেন, এভাবে করে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা ব্রাশ করে দেওয়ার, এতে করে আমসত্ত্বটা আর সেই পাত্রের গায়ে লেগে যাবে না। এরপর আমি একটু একটু করে আমসত্ত্বর পিউরিটা দিয়ে তারপরে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি প্লেটের ভিতরে। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। আর এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমার একটা অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমি একই ভিডিওতে দুই ধরনের আমসত্ত্ব তৈরি করে দেখিয়েছি, একটা হচ্ছে মিষ্টি আমসত্ত্ব আর একটা হচ্ছে টক ঝাল মিষ্টি। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সেই ভিডিওটা দেখলে আপনারা এটা শিখে নিতে পারবেন কিভাবে রোদের আলো ছাড়া বাসায় 1 ঘন্টার মধ্যে আপনারা আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। তো আমি এগুলোকে রোদে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এই আমসত্ত্বগুলো আমি রোদে তৈরি করেছি, একদম বাসার ছাদে কড়া রোদ ছিল। তো রোদে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে আমার আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে, যেহেতু আমি এগুলোকে একটু পাতলা করে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে উল্টে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন আমসত্ত্ব দেওয়ার সাথে সাথে বাচ্চারা এক সাইড থেকে কেটে কিছুটা খেয়ে নিয়েছে। তো এখন আমি এটাকে উল্টে দিয়েছি।
এরকম করে আমি সবগুলো আমসত্ত্বটাকে উল্টে দিয়েছি। এরপরে 1 ঘন্টার মতন আরও রোদে রেখেছিলাম। 1 ঘন্টা পরে এগুলোকে আমি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এই আমসত্ত্বটা যে কি সুন্দর হয় ডালাটার মধ্যে দেওয়ার কারণে, খুব সুন্দর একটা ডিজাইন হয় আমসত্ত্বটার ভিতরে, একদম এত সুন্দর লাগে এটা দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে যদি আমার এই আমসত্ত্বর ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই ভিডিওটা দেখার পরে অবশ্যই চেষ্টা করবেন আমের সিজন থাকতে থাকতে একদম বাসায় স্বাস্থ্যসম্মতভাবে আম তৈরি করে নেওয়ার। এখন যেহেতু প্রচুর রোদ এবং গরম চলছে, এই সময় কিন্তু আমসত্ত্বটাকে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এতে করে বাইরে থেকে ভেজালযুক্ত আমসত্ত্ব কিনে খেতে হবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।